মাছের ঝোল যদি একবার এভাবে বানান, প্রত্যেক দিনই কিন্তু এভাবেই বানাতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়। আজ আমি আলু আর পটল দিয়ে মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে প্রথমেই আমি রুই মাছ নিয়েছি। এখন লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। চাইলে চারাপোনা, বাটা অথবা কাতলা মাছ দিয়েও রান্নাটা করতে পারেন। আর এখানে দেখুন নিয়েছি এরকম লম্বা করে কেটে নেওয়া পটল, একদমই কচি পটল নিয়েছি। পটলের গাটাকে ছাড়িয়ে ফেলেছি, অল্প অল্প করে খোসা রেখে দিয়েছি, লম্বা করে আলুও কেটে নিয়েছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একদমই ধোয়া ওঠা গরম করে একে একে মাছের টুকরোগুলো দিয়ে বেশ সুন্দর লালচে করে ভেজে নেব। একদমই হালকা করে ভাজবো না, আবার কড়া করেও কিন্তু ভাজবো না, মিডিয়াম লালচে করে মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি কড়া করে মাছ ভাজলে কিন্তু মাছের টেস্ট নষ্ট হয়ে যায় আর মাছটা খেতে কিন্তু একটু ছিবড়ে টাইপের লাগে। দেখুন মাছগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। একই রকমভাবে সমস্ত মাছ ভেজে কড়াই থেকে কিছুটা তেল কমিয়ে রাখলাম। আর এখানে একটা বোলের মধ্যে হাফ চা চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, আর অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো, অল্প জল দিয়ে গুলে রেখে দেবো। এতে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো আসবে। চাইলে কিন্তু বাটা মশলাতেও রান্নাটা করতে পারেন। এবারে কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। হালকা এরকম ভাজা হওয়ার পর কেটে রাখা পটলগুলো একই সাথে দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে বেশ সুন্দর লালচে করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু আলু পটল এগুলোকে আলাদা করেও ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা কিন্তু অনেকটাই বেশি লেগে যাবে। তো দেখুন এরকম ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে স্বাদ মতো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি পরিমাণ আদা একই সাথে বেটে দিয়েছি, সাথে জলে গুলে রাখা মশলার মিশ্রণ, স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ কয়েক দানা চিনি দিয়ে দিলাম। যেহেতু পটলের ব্যবহার করেছি তো একটুখানি চিনি দিলে খেতে বেশ ভালো লাগবে। কেউ যদি অপছন্দ করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম সমস্ত কিছুকে। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মিনিট 5 সময় নিয়ে কষিয়ে নিলাম। মাঝে একবার ঢাকা খুলে কিন্তু নাড়িয়ে দিয়েছিলাম। তো বেশ সুন্দর দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। এখন একটু নাড়াচাড়া করে নেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এই আলু পটলটা সেদ্ধ হওয়ার জন্যে আমরা অপেক্ষা করব। খুব বেশি সময় কিন্তু লাগবে না আলু পটল সেদ্ধ হতে, 3-4 মিনিটের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি ঢাকাটাকে ওপেন করে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
মাছের টুকরোগুলো দেওয়ার পর 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন এইগুলোকে মানে এই ঝোলটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে কড়াইটা রাফলি একটু ধুয়ে পরিষ্কার করে মাছ ভাজার যে তেলটা আমরা বাঁচিয়ে রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরোতে শুরু করলে খুব সাবধানে রান্না করে রাখা ঝোলটা এর মধ্যে ঢেলে দিতে হবে। একবার একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রেখে ঢাকা দিয়ে জাস্ট মিনিট দুয়েক রান্না করতে হবে। এ সময়তে একটু ঢাকা দিলে এই তরকারির যে একটা সুন্দর ফোড়নের গন্ধ সেটা কিন্তু তরকারির মধ্যে থেকে যাবে, খেতে দারুণ টেস্টি হবে। তো 2 মিনিট পরে ঢাকা ওপেন করে নিলাম। গ্যাসের ফ্লেম এবার বন্ধ করে দেবো। দেখুন কি সুন্দর আমাদের মাছের ঝোল তৈরি হয়ে গেছে। আর দেখতে যতটা ভালো হয়েছে খেতে তার চেয়ে অনেক অনেক বেশি ভালো হয়েছিল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।